আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ গোলাম রাব্বি।
বাড়ি কোথায় আপনার?
জয়শ্রী থেকে বাটি নজিরপুর।
জয়শ্রী?
বাটি নজিরপুর।
বাটি?
নজিরপুর।
নজিরপুর। আপনার নাম কি?
রিফাত।
রিফাত। হ্যাঁ, আমাদের বাইরে রিফাত দি। আপনার বাড়ি কোথায়?
আসমতপুর।
আসমতপুর। আপনার বাড়ি?
আমার বাড়ি লেপসা।
নাম কি আপনার?
আশফাক।
আশফাক।
জি।
মাশাআল্লাহ। আপনার নাম কি?
সাজিদুর রহমান।
বাড়ি কোথায়?
বাড়ি জয়শ্রী।
জয়শ্রী। আপনার নাম কি?
ইসমাইল।
বাড়ি কোথায়?
রাজাপুর।
রাজাপুর। আপনার নাম কি?
আনোয়ার।
আর বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কালীপুর।
কালীপুর?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনি থাকেন কোন দেশ?
আমি তাই মাদ্রাসায়। তাই মাদ্রাসায়।
হ্যাঁ, আপনার দেশের নাম কি?
আমার দেশের নাম হলো গিয়া কালীপুর।
কালীপুর দেশের নাম?
এর নাম বাবা।
নাম বাবা। এই দেশটার নাম কি? পুরা দেশটার নাম কি?
বাংলাদেশ।
কোন?
বাংলাদেশ।
হ্যাঁ, জোরে বলেন।
বাংলাদেশ।
মাশাআল্লাহ, ঠিক আছে। আপনি একটা সূরা, আপনার নাম কি?
আশফাক।
আশফাক।
জি।
আপনি একটা সূরা বলেন তো মামু।
হ্যাঁ।
কুল হুয়াল্লাহ সূরাটা কইবো, ঠিক আছে? সূরার নাম সূরা ইখলাস। বলার পরে আপনি দেখবেন ওয়ানি, আপনি ভুল ধরেন, আপনি বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله المولانا العلي العظيم.
মামু।
হইছে।
হইছে?
ঠিক আছে।
আচ্ছা, মানে আপনি কইয়া শোনান তো, কইয়া শোনান তো দেখি।
আল্লাহ, তুমি হায়াত মউতের কথা ভালা লাগতো।
আচ্ছা, সূরাটা কোন না?
আমার
সূরাটা কোন, যে সূরাটা কইছি, সূরাটা কোন না?
আউযু বিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রাহিম।
আপনি কুল হুয়াল্লাহ সূরাটা কোন? আপনি আউযুবিল্লাহ, আপনার কাছে।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু
মানে কারটা হইছে, আপনারটা না ওনারটা হইছে?
ওনারটা হইছে।
আর আপনার এটা?
আমারটা হইছে কুদ্দুর।
কুদ্দুর হইছে না?
আর আমি
তা আপনি পুরাটা শিখেন, ঠিক আছে? আর পড়া আরো শুদ্ধ করতে হইব। জি। ঠিক আছে না? পড়া তো অনেক সমস্যা, আর ঠিক করতে আস্তে আস্তে। আপনারা কই পড়েন সবাই?
জামলাবাদ।
মাদ্রাসার নাম কি?
দারুল উলুম
মামু, ওনারা আইছে, আপনারে দেখতো আইছে।
হ্যাঁ।
মানে এরা কিছু খাওয়াইতেন না, মেহমান আইছে, আপনারে দেখতো, দেখছেন নি কত মায়া করে সবাই। ওই হুজুর আইছে, দেখ, আপনারে দেখতো।
ঠান্ডা।
ঠান্ডা, শীতে না, ঠান্ডা খাওয়াইবেন না?
ঠান্ডাটা।
কি খাওয়াইবেন? মেহমান কত কোন লাগে না?
চাটা, চাটা খাইব।
চাটা খাইব কইলেব, লই আইতেন গিয়া। বিস্কিট, চা।
টাকা লাগতো না।
টাকা তো আমি দিব, সমস্যা কি? আপনি
দেন, আলো, কাউসার আছি।
কত লাগবো?
লাগবো। কয়টা চা?
এটা যাক, আপনারা সবাই ভালো আছেন না? জি। দোয়া করবেন আমাদের জন্য। জি, সবাই দোয়া করবেন আর মনোযোগ লেখাপড়া করবেন, ঠিক আছে? জি। আর হুজুরের কথা সবসময় মেনে চলবেন। মামু?
হ্যাঁ, দেখতে আইছেন, খুশি হইছি।
মামু, মামু খুশি হইছে, বুঝছেন নি?
আল্লাহর জানো।
জি।